এক হচ্ছে ম্যাথস, গণিত। গণিত চিনো তো, বুঝো তো নাকি? অঙ্ক, অঙ্ক, অঙ্ক ভালো করে পড়তে হবে। দুই, বিজ্ঞান, সায়েন্স।
সবাই খেয়াল করো।
সায়েন্স ভালো করে পড়তে হবে। তিন, একটা ভাষা, ইংরেজি। ইংরেজিকে একটা ভাষা হিসাবে শিখতে হবে। মানুষ অ্যারাবিক ভাষা হিসাবে শেখে না? বলে না, কাইফা হালুকা, তাই বলে কি না?
বলো।
কেমন আছো? তো এরকম ইংরেজিটাকে ভাষা হিসাবে শিখতে হবে। তাহলে কয়টা জিনিস? কয়টা? কয়টা? তিনটা। কি কি? অঙ্ক, বিজ্ঞান, আর হচ্ছে কি?
বিজ্ঞান।
ইংরেজি।
ইংরেজি।
তাহলে অঙ্ক, বলো, অঙ্ক, বিজ্ঞান, ইংরেজি। অঙ্ক, বিজ্ঞান, ইংরেজি। তাহলে এই তিনটা বিষয়, এই তিনটা বিষয় আমরা কি করব? আপনার ইয়ার পাশাপাশি, কি যেন বলে, হেফজ করার পাশাপাশি, অ্যারাবিকের পাশাপাশি আমরা শিখবো। হ্যাঁ, শিখবো কি না? নাকি শিখবো না? শিখবো নাকি শিখবো না? শিখবো তো। যে নাইম আছে, ভদ্র ছেলে, ওর 21 পারা শেষ, আর 9 পারা আছে। এখানে তানভীর আছে, এখানে আরও অনেকে আছে। আর তোমরা আজকে সবাই আমাকে অনেকে বাজারে আমি হাঁটি না, আমাকে অনেকে টাকা পয়সা দেয়, কেউ 500 টাকা, 1000 টাকা এরকম করে করে দেয়। তো আজকে দুপুরে আমি তোমাদের সাথে খাইতে আমার পারলে আমার ভালো লাগতো, আমি তো খাইতে পারতেছি না। তো তোমরা সবাই আজকে আমি সুযোগ পেলে আসবো, তোমরা সবাই হচ্ছে ভালো করে আজকে খাওয়া দাওয়া করো, হ্যাঁ? ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। এই রাসেল ভাই,
শেষ করে দে।
আপনি বাজারে গিয়ে 10 কেজি গরু মাংস নিয়ে আসেন, আর দধি কিনে নিয়ে আসেন।